ঘর তো বেশ দারুণ বানিয়েছো।
হ্যাঁ রে ভাইপো,
কাকা একটা কথা জিজ্ঞাসা করার ছিল, রাগ করবে না তো?
বল, তোর কি বলার মনের ইচ্ছা আছে বল, আমি শুনবো।
কাকা তুমি কাকির মধ্যে কি এমন দেখলে কাকা যে কাকিকে তুমি বিয়ে করে নিলে?
তাহলে শোন, তোর কাকিকে দেখে আমি ফিদা হয়নি, তোর কাকি আমাকে দেখে ফিদা হয়ে গেছে।
হ্যাঁ, কি বলো, তোমার মধ্যে কাকি কি এমন দেখলে যে তোমার প্রতি ফিদা হয়ে গেল?
শোন ভাইপো, তাহলে আসল রহস্যটা কাহিনীটা তোকে বলি, তোর কাকি কেন আমাকে দেখে ফিদা।
হুম, বলো বলো,
শোন, 1 নম্বর আমি থালা মাজতে পারি, 2 নম্বর আমি কাপড় কাচতে পারি, 3 নম্বর আমি রান্নাও করতে পারি।
কি বলো?
এই জন্য তো তোর কাকি আমাকে দেখে পুরো ফিদা।
ও এই ও কাকা, ব্যাপারটা আমি তবে এতদিন পরে বুঝলাম।
বাবা বাড়িতে আছেন? কে আসতে পারি দাদা? হ্যাঁ আসুন, বসুন দাদা বসুন। বলুন কি হয়েছে, কে আপনি, কি দরকার আপনার, বলুন।
আমি যে হই না কেন, আপনার ছেলের দিকে কি আপনি একদম খেয়াল রাখেন না?
কেন দাদা কি হয়েছে? আমার ছেলে একদম কি করেছে আপনি এসে বলছেন এটা?
কি করেছে আপনার ছেলে আপনি নিজেই জানেন না কি করেছে?
আরে মশাই আপনি কে বলুন তো, আপনি এসে এত গরম, কি হয়েছে?
ছেলে তো আপনার নয়, যেন একটা গাধার বাচ্চা তৈরি হয়েছে না নাকি আপনার ছেলের দিকে? খালি ছেলে তৈরি করলে হয় না, ছেলেকে মানুষ করতে হয়। খেয়াল রাখবেন আপনার ছেলের দিকে।
আরে মশাই কি হয়েছে সেটা বলুন তো আগে, আপনি এত গরম কেন মারছেন বলুন, ঠিক আছে?
আরে আপনার ছেলের পাশে বসে আমার ছেলে পরীক্ষা দিয়েছে, আপনার ছেলের খাতা দেখে লিখেছে, রেজাল্টের দিন আমার ছেলে ফেল করে গেছে।
হ্যাঁ বলেন কি,
আপনার ছেলের দিকে যদি ঠিকঠাক খেয়াল রাখতেন আজকে তাহলে আমার ছেলেটা তো পাস করতো, ছেলেটা কি আর ফেল করতো? আজকে একটা কথা বলে যাচ্ছি শুনুন, নেক্সট টাইম আপনার ছেলের দিকে ভালো করে খেয়াল রাখবেন।
বলুন।
আপনার ছেলের জন্য আজকে আমার ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। আপনার ছেলেকে ভালো করে পড়াশোনা করাবেন আর নজর রাখবেন। আসছি আমি, মনে থাকে যেন কথাটা।
শালা বাঁদর ছেলেটাকে নিয়ে আর পারলাম না, কোথা থেকে বলা নেই কওয়া নেই, যে এসে আমাকে গরম মেরে চলে যাবে। আজ ওর ব্যবস্থা করছি, দেখি আগে কি করতেছে বাঁদর ছেলেটা, দেখি কি করছে, যাই দেখি নিচের ঘরে কি করতেছে দেখি। তখন তোকে এতক্ষণ ধরে ডাকছি, তুই কি করছিস এখানে?
এই একটু কাজ আছে, বসে ওই দেখছি।
বলছি বাবু এইটা কি বাবু?
হুম, এটা মনিটর,
ও বাবু ওইটা কি?
প্রিন্টার,
আর এই যে এই যে এইটা কি বাবু?
এটা মাউস।
আচ্ছা মামু। বলি বাবু তোমাকে যে আমি কম্পিউটার কেনার পয়সাটা দিয়েছিলাম, তাহলে সেই কম্পিউটারটা কই? এটা বলি বাবু টাকাটা কি হয়ে গেছে নাকি?
তাহলে এইগুলো কি?
ছেলেগুলো দুটো ছেলেগুলো দুটো নিয়ে আর পাগল শালা। দেখি শালা ছেলেগুলো যা হয়েছে, ছেলেদের দিয়ে মনে হয় কাজটা করলে হবে না, কেটে ফেলবে। এক কাজ করি, ছবিটা আনতে ভাইপোকে দিয়ে আনতে পাঠাই। ভাইপো, ভাইপো,
কাকা আমাকে ডাকছো, কি হয়েছে বলো?
ভাইপো একবার এদিকে আয় তো, একটা কাজ আছে।
কি হয়েছে কাকা বলো?
বলি শোন, আমার একটা কাজ করে দে না।
কি কাজ?
হারুনের দোকানে আমার পাসপোর্ট সাইজের ছবি একটা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তুই তাহলে ছবিটা এনে দে আমাকে, ঠিক আছে? এই কাজটা করে দে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
ভাইপো সাবধানে যাস, ঠিক আছে?
ঠিক আছে কাকা, হারুনের দোকানে তো? আচ্ছা ঠিক আছে, আমি এনে দিচ্ছি। কাকা যে বললো ছবিটা আনতে, লেট হয়ে গেছে বাবা রে, একটু তাড়াতাড়ি যাই তো দেখি কি হয়েছে। ভুল হয়ে গেল, কাকা আবার খুব রাগী, খুব চেঁচাবে মারবে।
লেখা।
ছবিটা কোথায় পড়লো? ছবিটা তো বৌদি নাইটির তলায় চলে গেল রে। কি এখন বলো দিনি, বৌদি নাইটিটা তো তোলো না, ছবি তুলবো। বৌদি নাইটিটা তো তোলো না, ছবি তুলবো।
কি তোরা তো তোর ঘরে মা বোন নেই, আমি নাইটি তুলবো, তুই ছবি তুলবি?
কোথায় আছে গো? আসো না গো।
ওই দাঁড়া, কি হয়েছে খবরটা আগে নিতে দে। বৌদি কি হয়েছে? আমাকে বলছে যে নাইটি তোলে ছবি তুলবে।
পাঠিয়েছে ছবিটা ওই বৌদি পায়ের তলায় পড়ে গেছে।
আচ্ছা
আমি বলছি বৌদি আপনি নাইটিটা তুলুন, আমার ছবি তুলে এই দেখুন। হ্যাঁ এই দেখুন আমার ছবি। এই তো আপনারা ভুল বুঝে আমাকে
আচ্ছা এই ব্যাপার বৌদি, একটা শুধু শুধু ছেলেকে এরকম আপনি মার খাওয়াবেন, তুই ব্যাপারটা তো বুঝে দেখবেন। এই ছাড় ছাড় ছাড়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। দাদা কিছু মনে করুন, যাও।
আর কিছু মনে করবো কি করে, আমার ছবি আমার কাকা মারবে।
আচ্ছা হ্যাঁ।
ও বাবা।